কি কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে এখানে স্নান টান করে পুজো টুজো করে ব্রেকফাস্টের জন্য ডালিয়া বসিয়ে দিয়েছি। মুসুর ডাল দিয়ে ডালিয়া মানে ভালো করে ভেজে নিলাম, নিয়ে কুকারে দিয়ে দিয়েছিলাম। ছেলে তো ওদিকে দেখলে পড়তে বসে গেছে, এখানে বড় বাজার থেকে এসে গেছে। তো আমি এদিকে মাছটা ততক্ষণ ধুয়ে নুন হলুদটা মাখিয়ে নিলাম, নিয়ে তারপর এদিকে ডালিয়াও রেডি হয়ে গেছে। ডালিয়া নিয়ে একেবারে সবজি নিয়ে বসে গেছি কাটার জন্য। তো এখানে ডালিয়া আর ডিম সিদ্ধ করেছিলাম, আর ডালিয়া আর ডিম সিদ্ধ খাচ্ছে, ওদিকে বড় ছেলের পড়া ধরছে আর খাচ্ছে। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম রান্নার জন্য। তো এখানে মাছগুলো প্রথমে ভেজে নিলাম, সবজি টবজি তো কেটেই নিয়েছিলাম, আলু দিয়ে মাছ দিয়ে মানে তরকারি মতো করেছিলাম। তো আলু আর পেঁয়াজ টেঁয়াজ সব কেটে নিয়েছিলাম, আর লাউ করেছিলাম, লাউ দিয়ে ডাল করেছিলাম, লাউটাও সব একসাথে কেটে নিয়েছিলাম। তো এখানে প্রথমে তরকারিটা বসিয়ে দিলাম। তো এখানে তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে একদিকে ঢ্যাঁড়স সিদ্ধটাও বসিয়ে দিয়েছিলাম। কালকের কটা ঢ্যাঁড়স ছিল, তো ওই জন্য সিদ্ধ বসিয়ে দিলাম। ঢ্যাঁড়স সিদ্ধ খাওয়া শরীরের জন্য ভালো। তো এদিকে তারপরে তরকারিটা নামিয়ে নিলাম, নিয়ে ঢ্যাঁড়সটাও ওদিকে হয়ে গেছে, এদিকে লাউ ডালটাও কুকারে সিটি দিয়ে সাঁতরে নিলাম। তো এখানে লাউ ডাল নামিয়ে দিয়ে এদিকে স্যালাডটাও কেটে নিয়েছি। মোট কথা সব তাড়াহুড়ো করে করে নিয়েছি, নিয়ে তারপর ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি, দিয়ে ওকে স্কুলে ছেড়ে দিয়ে আমি পড়াতে চলে গেছিলাম। এবার বাড়ি ফিরছি, বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে, ছেলেকে আনতে গেলাম স্কুলে। তো ছেলেকে নিয়ে ফিরে তারপরে তো বাড়িতে কিছুক্ষণ বসলাম, বসতেই চলে গেল কারেন্ট। তো কারেন্টও আর আসে না, তো এই ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে ছেলেকে দুধ গরম করে খেতে দিলাম। এদিকে মেলায় যাব বলে রেডি হব, কারেন্ট নেই, রেডি হতে পারছি না, মানে কীরকম অবস্থা বুঝতে পারছো, গরমে ঘামছি, এদিকে কিছু জামা কাপড়ও বের করতে পারছি না আলমারি থেকে। তো তাও জামা বের করে এদিকে ব্যাগটা ইউজ করবো বলে বের করেছি নতুন, ওটা বার্থডেতে গিফট পেয়েছিলাম। তো তারপর কারেন্ট এসে গেছে, রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার জন্য, রিক্সা ধরে নিয়েছিলাম। তো চলে গেছিলাম বঙ্গবাসীতে, বঙ্গবাসীতে গিয়ে দাঁড়িয়েছিলাম, রিয়া আর রায়ু আসবে বলে একসাথে যাব বলে। তো আমরা দাঁড়িয়েছিলাম, ওরা তো একটু ক্যারি রোড থেকে আসবে বলে একটু সময় লাগলো। তো তারপরে এখানে ওরা টোটো থেকে ওরাও নামলো। তো প্রতি বছরই আমরা মেলায় যাই, আমি লাড্ডু আর রিয়া যাই। এবছরে ছিল রায়ু, রায়ু হচ্ছে প্রথম নতুন আমাদের সাথে জয়েন করলো মেলায় যাওয়ার জন্য। তো শরৎসদনের কাছ দিয়ে, তো শরৎসদনেই বসেছে মেলাটা যদিও। তো আর কত সুন্দর এখন হয়ে গেছে শরৎসদনটা, যারা যাওনি মানে অনেক সুন্দর হয়ে গেছে ওখানটা, মেট্রো টেট্রো হয়ে চালু হয়ে গিয়ে আরও বেশি সুন্দর হয়ে গেছে। তো চলে গেলাম মেলাতে। তো আঠাশ তারিখ পর্যন্ত মেলাটা আছে, চাইলে চলে যেতে পারো। আর মেলা এবছর আবার নতুনত্ব জিনিস হয়েছে, এক্সিবিশান চলছে। মেলা যেমন হয় সেরকম তো বসেইছে, রাইড টাইড আছে। আর নতুন হয়েছে এক্সিবিশান হয়েছে, এক্সিবিশানেও বেশ সুন্দর সুন্দর জিনিস আছে, ঘর সাজানোর জিনিস, আর মেয়েদের তো সাজার জিনিস, মেলা মানেই মেয়েদের সাজার জিনিসে ভর্তি থাকে। তো এখানে রাইডগুলো দেখছি, তারপরে আমরা চেপেও ছিলাম।
तो इसीलिए ना मुझे थोड़ा सा
দেখি বাবু।
তুইও ধরে বস,
খুব ইয়ে করে।
ইয়ে
তুমি জানো না কি হবে, আবার আইফোন।
ওই জন্য তো আগে আগে করে নিচ্ছি, আচ্ছা ওই জন্য তো তাড়াতাড়ি করে নিচ্ছি।
তাড়াতাড়ি করে ধরে নাও।
आयुष मुझे इतना डरा रहा है, एंजेला बहुत जोर से चलेगा, तुम पकड़ लो, तुम पकड़ लो, ठीक है, इसीलिए हाँ हाँ अब रख देते हैं, अभी जोर से घूम रहा है। ये
এইখানটাই মজা,
रायू मजा आ रहा है ये
মজা। তাহলে বল
করিস না চম্পা, রিস্ক হয়ে যাবে।
নেমে পড়লাম।
তাহলে বুঝবি কি করে?
আমার ওই ট্রেনটাতে প্রথম চাপা, আমি ওটাতে কোনোদিন চাপিনি। ব্রেক ডান্সে চেপেছি, নাগরদোলায় চেপেছি, তো ফার্স্ট টাইম ওই ট্রেনটায় চাপলাম। মানে ওটাতে চাপার কারণ হচ্ছে রায়ুকে নিয়ে যাতে আমরা বসতে পারি, মানে অন্যগুলোতে তো রায়ুকে নিয়ে বসতে পারবো না, ওটাতে রায়ুকে নিয়ে বসলে সেরকম কোনো রিস্ক নেই, মানে রিস্ক নেই বললে চলে, সেরকম কি রিস্ক থাকলে তো আর বসতাম না, তো যার জন্য ওটাতে আমাদের বসা।
একটা। হ্যাঁ হ্যাঁ, তোমার আলাবা মারছেটা কে আর? লাকি গ্রিন, গ্রিনটা মারো।
তো এখানে বেলুন ফাটিয়ে লাড্ডু এই সুতোটা পেয়েছে, একটা বেলুন ফাটাতে পেরেছিল। তো এখানে রিয়ার সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছে। তো আগে রিয়ার সাথে বেরালে রিয়া ছিল সেলিব্রিটি, এখন হয়ে গেছে ওর মেয়ে সেলিব্রিটি। তো আগে যখন রায়ু হয়নি তখন রিয়ার সাথে সবাই দাঁড়িয়ে ফটো তুলতো, এখন রায়ুর সাথে দাঁড়িয়ে সবাই ফটো তোলে। তো বেশ ভালো লাগে ব্যাপারটা, খুব এনজয় করি কিন্তু।
নেবে? হ্যাঁ এটা ভালো।
মামা
পছন্দ। তো এখানে ও খেলনাটা নিয়ে খেলতেই ব্যস্ত, তো ওটা নিয়েই ও গোটা মেলা ঘুরেছে। চলো এবার তোমাদেরকে এক্সিবিশানে নিয়ে যাই। এখানে নিবি কিছু?
দূর থেকে, দূর থেকে নে।
মা এখানে দাঁড়াও,
এখানে দাঁড়াও মা, আসো না মা, তুমি করছি বেবি।
কোথায় গেল?
अफगानिस्तान का चीज नहीं मिलता है, वो तो सिर्फ लिखता है कि अफगानिस्तान का है।
बहुत गंदा आया था।
वहाँ पे दिखाता है, जी एस टी दिखाता है, नहीं दिखाता है। मैं भी कर सकता हूँ, कवर में लिख दो कि अमेरिका से आएगा, डॉलर से आपसे पैसा लेगा, कर सकता हूँ।
केसर भी रखिए क्या आप लोग? केसर।
বলো আমাদের গুড়েরটা দিয়ে দাও তাড়াতাড়ি, শেষ হয়ে যাবে।
মেলায় গেছি জিলিপি খাবো না এটা তো হয় না, আবার মেলা না কিন্তু রথের মেলা, আর রথের মেলা মানেই কিন্তু জিলিপি পাঁপড় ভাজা।
তুই কি চিনির খাবি বলছিস?
যদিও এখানে পাঁপড় ভাজাটা সেরকম দেখা যায় না, ওটা আমাদের গ্রামের দিকে কিন্তু পাঁপড় ভাজাটা খুব পাওয়া যায়।
নামিয়ে দে এখানটা, নাম নেবে না, দেবো।
তো এখানে আমি মেলায় খুব একটা দেখতে পাইনি। তো জিলিপি আর ওই গজা টাইপের ছোটো ছোটো হয় ওর, তো ওটা কিনে নিয়ে আমরা চলে গেছিলাম শরৎ সদনের ওই দিকটাতে, মানে বসার জায়গা আছে, তো ওখানে বসে বসে আমরা জিলিপিটা খেয়ে নিলাম সবাই মিলে। তো খেয়ে এখানে তারপরে লাড্ডু মোমো নিয়েছিল খাওয়ার জন্য, তো আমাকে আর এঞ্জিলাকে একটু টেস্ট করালো। মোমোটা ভালোই ছিল মেলাতে, খারাপ ছিল না মোমোটা খেতে। তো লাড্ডু খেলো মোমো। তো আমরা এদিকে ঘুগনি খাওয়ার আমাদের দুজনেরই খুব ইচ্ছা করছিল, আর শুধু ঘুগনি না, আবার সিঙ্গারা বড়া ছিল একটা ডালের মনে হয়, নিমকি, মানে সব কিছু মিক্স করে ভেঙে সিঙ্গারাটাকে বড়াটাকে নিমকিটাকে ভেঙে ঘুগনির সাথে বেশ করে মিক্স করে তেঁতুলের আচার মিষ্টি আচার সব কিছু দিয়ে বেশ দারুণ করে স্পাইসি বানিয়ে দিয়েছিল। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট ছিল, আর কোয়ান্টিটিও অনেকটা করে দিয়েছিল, মানে পঞ্চাশ টাকা প্লেট নিয়েছিল, খেতে কিন্তু দারুণ টেস্ট ছিল।
দারুণ।
তারপর মেলা থেকে বেরিয়ে পড়লাম, অনেকটা রাত্রিরও হয়ে গেছিলো, রিয়ারাও বাড়ি যাবে, তো বেরিয়ে আমি ওরা টোটো ধরে চলে গেল, আমরা রিক্সা ধরে সোজা চলে এলাম বাড়ি।
আস্তে।
এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণের জন্য টাটা।